নির্বাচন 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 করে মুখে ফেনা তুলে ফেলেছে। গণতন্ত্রের জন্য নাকি নির্বাচন লাগবে, ডিসেম্বরের মধ্যেই নাকি নির্বাচন লাগবে।
এই ডিসেম্বরের আগে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করবেন।
সেটা হচ্ছে ডিসেম্বরে নির্বাচন। পড়ছি আমি। আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন সেনাবাহিনী প্রধান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ডক্টর ইউনুসকে ক্ষমতার আসন থেকে সরাতে ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করতে যাচ্ছে সেনাপ্রধান জেনারেল ওয়াকার। জেনারেল ওয়াকার ক্যান্টনমেন্টে শ্বাসরুদ্ধকর বৈঠকের পর থেকেই দেশ এক অস্থিতিশীল পরিস্থিতি, অন্তর্বর্তী সরকারের ভেতরে চলছে ভাঙ্গন, জাতীয় ঐক্য ও জুলাই অভ্যুত্থান আজ বিনষ্টের পথে চলে গেছেন। কিন্তু সেনাপ্রধান ওয়াকারের সঙ্গে ডক্টর ইউনুসের কি এমন বৈঠক হলো যে যার পরে পদত্যাগের সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছেন ডক্টর ইউনুস? কি ছিল ভারতীয় এজেন্ডাদের ভেতরে এবং কোন কোন প্রাসঙ্গিক কারণে ডক্টর ইউনুস আজ নিজের ক্ষমতার চেয়ারটাকে ঘৃণা করে পদত্যাগ করতে যাচ্ছেন? সেনাপ্রধান ওয়াকার কেন ডক্টর ইউনুসের উপর হঠাৎ এত বড় অ্যাকশনে গেলেন, কোন শক্তি নিয়ে, বিস্তারিত আরও জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গা সেটা হচ্ছে ডিসেম্বরে নির্বাচন। পড়ছি আমি। আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। নির্বাচন প্রসঙ্গে তিনি জানিয়েছেন এ বিষয়ে তার অবস্থান আগের মতোই। দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণের অধিকার একটি নির্বাচিত সরকারেরই রয়েছে তিনি মনে করেন। খুব ক্লিয়ারলি তিনি ডিসেম্বর, ওনার এই ডিসেম্বরের জায়গা আছে এবং এই নির্বাচনের জন্য তিনি বা ওভারঅল অন্তর্বর্তী সরকারকে সাহায্য করে যাচ্ছেন। কথাটা প্রায় বলা হচ্ছে, কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে রাখা ভালো, কারণ সবাই তো সব ভিডিও শোনেন না। ওনার যে লাস্টে যেটা বলেছেন, যেটা আমি আগে পড়েছি, যে অন্তর্বর্তী সরকারকে তারা সাহায্য করে যাবেন। সেনাপ্রধান যতবারই বক্তৃতা করেছেন এবং যে ধরনের বক্তব্য দিচ্ছেন, এই যে এক ধরনের পলিসি ইস্যুতে তার বক্তব্য দিচ্ছেন, সেই বক্তব্যগুলো নিয়ে এই কেউ না কেউ প্রশ্ন করতে পারেন যে সেনাপ্রধানকে এই বক্তব্যগুলো দিতে পারেন, নির্বাচনের সময় কবে হবে, করিডোর সেটা কি হবে, মব যেহেতু উনি ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছেন, তিনি মব নিয়ে কথা বলতে পারেন, করিডোর, চিটাগং পোর্ট কি হওয়া উচিত অনুচিত সেগুলো নিয়ে কথা বলার তার এখতিয়ার আছে কিনা এই আলাপ কেউ করলেও করতে পারেন। কিন্তু আসলে এই এখতিয়ারের আলাপটা ডক্টর ইউনূস সরকারের প্রতিই আছে। প্রেস সচিব যেভাবে বলেছেন everything, they got the mandate to do everything, তাদের এভরিথিং করার ম্যান্ডেট আছে কিনা এই আলাপ আমরা করছি, কারণ এই ধরনের সরকার আমাদের আগে আসলে আর ছিল না এইরকমভাবে। এটা এরশাদ পতনের পর যে ধরনের একটা সরকার হয়েছিল শাহাবুদ্দিন আহমেদের নেতৃত্বে, বা ১/১১ সরকার, ওইটা একটা কু ছিল, মিলিটারি সরকার, এটা একটা গণ অভ্যুত্থানের সরকার। অনেক নিশ্চিতভাবেই একদম টিপিক্যাল কেয়ারটেকারের চাইতে অবশ্যই ম্যান্ডেট, তার এখতিয়ার অনেক কিছু বেশি আছে, কিন্তু সংস্কার করার ম্যান্ডেট আছে বলে দুনিয়ার সব কিছু সংস্কারের মধ্যে তো ওর এখতিয়ার নিয়েই তো আমরা প্রশ্ন করছি। সুতরাং আমাদের এই সিচুয়েশনটা খুব স্ট্রাকচার্ড না, একটা ফ্লুইড সিচুয়েশন। এখানে সরকার কি, সেনাপ্রধান তো সরকারের অধীনস্থ, প্রধান উপদেষ্টা যা চাইবেন তাই হবে, তিনি প্রধান উপদেষ্টার সাথে কনফ্লিক্ট করে, কন্ট্রাডিক্ট করে কথা বলছেন। আমাদের ওই পরিস্থিতিটা ৫ আগস্টের পর থেকে নাই। জেনারেল ওয়াকারুজ্জামানের গুরুত্বপূর্ণ, আলাদাভাবেও তার গুরুত্বপূর্ণ স্টেকই শেখ হাসিনা পতনের ক্ষেত্রে আছে। তার একটা সিদ্ধান্ত আমাদের রক্তপাত বন্ধ করেছে, কমিয়েছে, এবং শেখ হাসিনার পতন আর দেরি করায়নি। দেরি হওয়া মানেই হচ্ছে প্রতিদিন মানুষের মৃত্যু, অনেক মানুষের মৃত্যু। নিজের জীবনের ঝুঁকি নিয়ে তিনি সেটা করেছেন। সুতরাং তার একটা ডিফারেন্ট স্টেক আছে এবং সেই স্টেকই তাকে এইভাবে যখন তিনি কথা বলছেন সেটার এক ধরনের গ্রাউন্ডও আছে বলে আমি মনে করি। আবারও বলছি, এটা একটা ভিন্ন পরিস্থিতি, ভিন্ন প্রেক্ষাপট, এটা একটা টিপিক্যাল সময় না। সুতরাং তিনি এভাবে কথা বলছেন, উনি এই প্রেক্ষাপটে এভাবে বলবেন। এবং এখন আমাদের আসলে পারেন কি পারেন না ডিবেটের চাইতে যেই ডিবেটটা আমাদের জরুরি, তার এই অবস্থানটা আসলে আমাদের জন্য কি, বারবার বলছি এটাই সবচেয়ে জরুরি। আসলে আমি মনে করি তিনি নির্বাচনের ক্ষেত্রে তার যে অবস্থান, এটা ক্রমাগত পুনর্ব্যক্ত করে যাচ্ছেন। এই পুনর্ব্যক্ত করে যাওয়াটা আমাদের জন্য দরকার, কারণ নির্বাচন হওয়া না হওয়া নিয়ে একটা স্বার্থ, কায়েমি স্বার্থ গোষ্ঠী, স্বার্থপর মানে নিজের স্বার্থ দেখা, কায়েমি স্বার্থ দেখা একটা গ্রুপ নির্বাচনকে পিছিয়ে ৫ বছরে নিয়ে ঠেকাতে চাইছে, আলাপ করছে, এবং এই সরকারের লোকজন তাদের সাথে অ্যালাইন্ড আছে, এটা খুব ক্লিয়ার। সংস্কার বা নানান আলোচনায় বিবেচনা, নানান রকম প্রশ্ন তুলে এনসিপি যদি নির্বাচন খানিকটা পেছাতেও চায়, যেটার মাধ্যমে সে আরেকটু ভালো নির্বাচন করতে পারবে, রাজনীতি করতে পারবে, সেটা হলেও চলতো। এদের স্পষ্টতই ক্ষমতাটাকে ধরে রাখার জন্য, ক্ষমতায় থেকে ক্ষমতার মজা নেয়ার জন্য, সেই জায়গায় তিনি স্পষ্টই এটা করে দিয়েছেন। এখন ডিসেম্বরে নির্বাচন হয়তো কোনো সমস্যা আমি আসলে দেখি না। কেউ কেউ বলবেন যে এটা ডক্টর ইউনূসের সাথে কনফ্লিক্ট করে, আমি মনে করি না। কেন করি না বলছি? ডক্টর ইউনূস সর্বশেষ ইকোনমিস্টকে বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এবং সেটা জুনের পর কোনোভাবেই যাবে না, মানে ডিসেম্বর থেকে জুন, জুনের পর কোনোভাবেই যাবে না। এবং আমরা খেয়াল করব ঐক্যমত্য কমিশনের একটা বৈঠকে তিনি স্পষ্টভাবে ডিসেম্বরের নির্বাচনের জন্য সব শেষ করতে বলেছিলেন, যদিও এরপর প্রেস টিম থেকে সংশোধনী দিয়ে বলা হয়েছে না, উনি ওই ডিসেম্বর থেকে জুন বলেছেন। কিন্তু কনফ্লিক্ট কেন করে না বলছি, সেটা হলো সরকার নিজে, মানে প্রধান উপদেষ্টা নিজের মুখে বারবার বলছেন যে খুব অল্প সংস্কার হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, আর বেশি সংস্কার হলে জুন। তো অল্প সংস্কার হলে অল্প সংস্কারই হবে। বিএনপি তো শুরু থেকে অল্প সংস্কারের কথা বলছে। কেউ পছন্দ করি বা না করি, কেউ এটা নিয়ে বিএনপি সমালোচনা করুক, এটা নিয়ে বিএনপিকে ভোট না দিতে বলুক, কিন্তু বিএনপি বলেছে তারা ন্যূনতম সংস্কার চায়। তো ন্যূনতম সংস্কার যদি হয় তাহলে ডিসেম্বরে নির্বাচন। ইনফ্যাক্ট সরকারের এতদিন ধরে জুন নিয়ে এই আলাপের কোনো দরকারই তো ছিল না। ক্লিয়ারলি তার বলা দরকার ছিল ডিসেম্বরের মধ্যে, কারণ বিএনপি কোনোদিন বলে নাই যে আমরা ব্যাপক সংস্কার চাই। প্রথম দিন থেকে আমি বারবার বলছি আমরা বিএনপিকে কেউ সমালোচনা করতে পারে, কিন্তু বিএনপি ওয়াজ কনসিস্টেন্ট এই জায়গায়।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ডক্টর ইউনুসকে উৎখাত করলে সেনাপ্রধান ওয়াকার আওয়ামী লীগের পুনর্বাসন ও ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন সহ কুচেষ্টা যে চালিয়ে যাচ্ছেন, সেনা অভ্যুত্থান হওয়ার যে একটা যে বিশ্বাসঘাতকতা, তার বিশেষ একটা পরিচয় কিন্তু সেনাপ্রধানের গতকালকের এই মব ভায়োলেশন যে হুঙ্কার বা হুমকি, এখান থেকে স্পষ্টভাবে ধারণা করছে জাতি। এমন পরিস্থিতিতে সেনাপ্রধান ওয়াকারের পদত্যাগের দাবিতেও কিন্তু ব্যাপক বিক্ষোভে উত্তাল হয়ে পড়েছে রাজধানী। আসুন সর্বশেষ আরও আপডেট জানবো আমরা রিপোর্টে।
বা গন্তব্য হারিয়ে ভুল পথে এগুচ্ছে, এমনটি নেটিজেনরা মনে করছে। বিভিন্ন সংস্থার পক্ষ থেকে প্রফেসর ইউনূসের উপর চাপ আসতে শুরু করছে এবং প্রফেসর ইউনূস যখন রাষ্ট্রীয় ক্ষমতায় বসে আছেন তখন তার অর্গানগুলো ঠিকমতো কাজ করছে না, তাকে সহযোগিতা করছে না, তাকে ব্যর্থ করার জন্য বিভিন্ন মহল চেষ্টা করছে। এইরকম তথ্য ইতিমধ্যে বিভিন্ন ফোরাম থেকে আসতে শুরু করেছে। সাম্প্রতিক সময় আমরা দেখেছি আমাদের বেশ কজন সাংবাদিক যারা গঠনমূলক সমালোচনা করেন কিংবা সত্যিকার অর্থে দেশপ্রেমিক, তারাও বিভিন্ন ব্যক্তির উপর আঙুল তুলেছেন ষড়যন্ত্রে। আবার পাশাপাশি আমরা দেখলাম ঢাকা সিটি কর্পোরেশন দক্ষিণ অঞ্চলের মেয়র বা প্রশাসক, এই দুটো পদ নিয়ে লড়াই চলছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেনের মধ্যে। শেষ পর্যন্ত হাইকোর্ট রিট খারিজ করে দেয়, আমাদের ইশরাক হোসেনের শপথে আর কোনো বাধা নেই এমন তথ্য এসছে। পাশাপাশি এটিও আসছে ইশরাক হোসেন শিগগিরই শপথ নিতে পারছে না, তার সামনে আরো বাধার দেয়াল আছে। সবকিছু মিলে বাংলাদেশ কোথায় যাচ্ছে, কোন দিকে যাবে, চলুন সেই বিষয়টি নিয়ে আজকে বিস্তারিত আপনাদের জানাবো। প্রিয় দর্শক, 54 বছরও একটি দলকে খুঁজে পেলাম না যাদের হাতে দেশটাকে তুলে দিয়ে আমরা একটু শান্তিতে ঘুমোতে পারবো। আস্থা রাখার মতো একজন নেতাকেও খুঁজে পেলাম না যারা দুর্নীতি লুটপাট বন্ধ করে দেশটাকে সোজা পথে পরিচালিত করবেন।
পেয়েছিলাম এমন একজনকে, তিনি আমাদের জিয়াউর রহমান, কিন্তু তাকেও অকালে আমরা হারিয়েছি। আজ 54 বছর পর মনে হচ্ছে আমরা 54,000 মাইল পেছনে চলে গেছি, কিন্তু আমরা দেখছি পৃথিবী এগিয়ে গেছে 54 লক্ষ মাইল সামনে। 18-20 কোটি মানুষ আছে এই দেশে, কিন্তু একজনও কি দেশপ্রেমিক নেই? এই দেশ প্রতি সেকেন্ডে একজন রাজনীতিকের জন্ম দেয়। পাড়ার মহল্লায় মূর্খ, বেয়াদব, গুন্ডা, মাদক সেবী, মাদক বিক্রেতারা এখন আমাদের নেতা। তাদের পেছনে আমাদের স্লোগান তুলতে হয়, তাদের পেছনে ঘুরছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমাদের মেধাবী আমলা, পুলিশ, সেনাবাহিনী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিচারক সবাই। আমাদের তরুণ বিজ্ঞানীরা সৃষ্টি কিংবা উদ্ভাবন বাদ দিয়ে তারা শর্টকাটে এখন বড়লোক হতে অর্থের পেছনে ছুটছে। আমাদের মেধাবী ছাত্ররা দেশের চেহারা না পাল্টে নিজের ভাগ্য পাল্টাতে ব্যস্ত। পাড়ার দোকানি যে চা বিক্রি করে, সেখান থেকে যে রাজনীতিটা শুরু হয় সেটা বঙ্গভবন কিংবা গণভবনেও চর্চা হয়। এই দেশে মেধার চর্চা হচ্ছে না। যে দেশে সকাল হলেই মসজিদ বা মক্তব থেকে কোরআনের আয়াত ভেসে আসতো, সেই দেশে এখন রাজনীতির গালি গালাজ চর্চা হয়। প্রিয় দর্শক, সেই দেশটিতে এখন আমরা বসবাস করছি। এটি আজকে আমার ফেসবুকের একটি পোস্ট ছিল, আমি যেটি আপনাদের একটু হলেও পড়ে শোনালাম। প্রথমে আমরা আসছি ইশরাক হোসেনের মামলা ইস্যুতে, তারপর আমরা চলে যাব প্রফেসর ইউনূস, মানে আমাদের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী, দুঃখিত, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad yunus দেশ থেকে বিদায় নিচ্ছেন এই প্রসঙ্গে। প্রথমে আমরা যে খবরটি পেলাম সেটি হলো, আজকে হাইকোর্টে যে আবেদনটি করা হয়েছিল, ঢাকার দক্ষিণের একজন সিটিজেন, তিনি ইশরাকের শপথের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করেছিলেন, রিট করেছিলেন এবং সেটি খারিজ করে দিয়েছে আমাদের হাইকোর্টের দুজন বিচারপতি। এরপর আমরা দেখলাম সেই আবেদনকারীর পক্ষে তার আইনজীবী সরাসরি গণমাধ্যমে কিছু বক্তব্য তুলে ধরেছেন। সেখানে বলেছেন এ রায়টি পক্ষপাতদুষ্ট হয়েছে কারণ বার কাউন্সিলের যিনি প্রেসিডেন্ট বা ইশরাকের পক্ষে যারা এই আইনজীবীরা ছিলেন তাদের পক্ষ থেকে বিচারকদের হুমকি দেয়া হয়েছে, বলা হয়েছে যদি ইশরাকের পক্ষে রায় না আসে তবে তাদেরকে আর বিচারকের চেয়ারে বসতে দেয়া হবে না।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।